এই যে চড়কের ঢাকগুলো যাচ্ছে, এই যে পঁচিশটা ঢাক পরপর যাচ্ছে, ওইটারই আমি ভিডিও নিয়েছি আর কি। আর তখন তো একসঙ্গে বাজানো দেখিয়েছিলাম। আর এইগুলো সব ডাঙ্গাতে যাচ্ছে বান ফোড়ার ওখানে, মানে যেখানে বান ফুঁড়বে আর কি সেখানে যাচ্ছে। বিকেল টাইমে যাচ্ছে, ওই ছটা এরকম টাইমে। আর সন্ধেবেলায় বান ফোড়া আসবে আর কি। এই যে পঁচিশটা ঢাক ছিল, সব পাঁচটা পাঁচটা করে দল দল করে যাচ্ছে। আর এরপরে আরও পাঁচটা আসছে, মানে পঁচিশটা ঢাক পুরো আসছে। ওই যে আসছে বাজি বাজি, তো এগুলো বাজিয়ে বাজিয়েই আসছিলো। আমি ভয়েসটা দিচ্ছি আর কি, আওয়াজটা নিয়ে নিই, যেহেতু বারণ আছে তাই। ওই যে সব এক দল যাচ্ছে, একদম পঁচিশটা ঢাক পরপর যাচ্ছে। এই যে সব ডাঙ্গা যাচ্ছে আর কি, যেখানে বান ফোড়া হবে ওটা আমাদের ডাঙ্গাতে হয়, ওখানেই যাচ্ছে সবাই। আর এই যে যে ঢাকগুলো যাচ্ছে চুল পরে নাচতে নাচতে, এই যে চলে গেল, বাস শেষ হয়ে গেল। আর এদিকে বামুন যাচ্ছে, দেখো বামুনকেও পেয়ে গেছি। আর এই যে রাত্রেবেলায় বান ফোড়া যেখানে হয় সেখানে আর কি ডাঙ্গা, মানে যেখানে ঢাকগুলো এলো ওই পাঁচটার সময়, সেইখানে সন্ধেবেলায় এই যে বান ফোড়া লাইট দিয়েছে। এটা আমাদের একটা ডাঙ্গা, ওই গাছ আছে প্রচুর, ফাঁকা জায়গা আর কি, ফাঁকা মাঠ একটা, তো সেখানে ডাঙ্গা বলা হয়। এই যে সব এখানে বানফোড়া আজকে হচ্ছে বানফোড়া, এই জন্য এখানে যত দোকানদানিয়া দেখো বসেছে, আইসক্রিম স্টল, ফুচকা স্টল এই সকল বসেছে। আর ওখানে ওই যে দেখা যাচ্ছে ওইখানে বানফোড়া হচ্ছে, কত ভিড় হয়েছে দেখো বানফোড়ার এখানে। মানে এখানে আজকে ভিড় হয়েছে, আজকে আবার চড়ক আছে দিনের বেলায়, তো সেখানে আবার কালকে চড়কের ভিড় হবে এইরকম আর কি। মানে সব জায়গায় জায়গায় হচ্ছে। আর এইদিকে তো মেলা বসেছে মন্দিরে। আর দেখো বানফোড়া, এই যে এখানে বান ফুটছে সবাইকে, এই যে। আর এত ভিড় হয়েছে দেখা যাচ্ছিল না, তাই একটু উঁচু করে নেওয়া হয়েছে, মানে একদম পারফেক্ট দেখাতে পারা যাচ্ছে না, মানে এত ভিড় সব দেখতে পেয়েছো। আমার একদম ঝেঁকে নিয়েছে একদম, একবারে সামনে বসতে গেলে সেই বিকেল চারটা থেকে এসে বসে থাকতে হবে, তবে সামনে মানে পাওয়া যাবে, এত ভিড় হয় আর কি। তো দেখো কত ভিড় হয়েছে। তো ওর বাবা আর কি এই ভিডিওটা করে এনেছে, আমি যাইনি কালকে, যেহেতু উপোস ছিলাম তাই আমি যাই নাই। আর এই জয় দেখো কত দূর থেকে নিয়েছে, ওই জন্য মানে ফোড়ানোটা দেখানো যাচ্ছে না, কিন্তু ওখানটাতেই হচ্ছে বান ফোড়ার আর কি। আর প্রচুর ভিড় হয় এখানে, কি বলবো, মানে অসংখ্য লোক, মানে এক মাইল দূরে দাঁড়িয়ে দেখতে হয়, মানে একটু দেরি করে গেলে। আর ওর বাবা যেহেতু ডিউটি থেকে এসে তারপরে গিয়েছে, একটু দেরি হয়েছিল, চান টান করে তারপরে গিয়েছিল। আর দেখো কত ভিড় হয়েছে। আর এখানে এই যে ভক্তরা রয়েছে সবাই ফুঁড়ে দিচ্ছে। আর এই যে একটা মানে প্রথম বান ফোড়া বেরিয়ে এসছে ওখান থেকে, ওই যে আগুন নিয়ে, মানে বান ফোড়া হয়ে গেছে, রাস্তাতে আসছে, মানে বাবার থানকে যাচ্ছে ওখান থেকে। এই যে দেখো, এই যে ধুনো দেবে আর আগুনটা জ্বলবে জোর জোর করে, আর ঢাক বাজবে। এই যে যাচ্ছে বান ফোড়ার।
এই যে প্রথম বান ফোড়া যাচ্ছে। আর যেহেতু অনেক কষ্ট মানুষের, মানে এগুলো যারা করে তারা তো বাবার স্মরণই করে। তো যাই হোক, বাবাই তাদেরকে ঠিক রাখে। তো এই যে করছে, দেখো নাচছেও শুদ্ধ, বান ফুঁড়ে কান্নে ফুঁড়েছে কোথায়। এই যে যাচ্ছে রাস্তাতে, এটা বাবার ওইখানকে যাবে আর কি, বাবার থানকে যাচ্ছে রাস্তাতে নেচে নেচে। এই যে ঢাক নিয়ে নিয়ে নেচে নেচে যাবে বাবার থানে। এই যে এই যে সবাই যাচ্ছে, আর এই যে প্রণাম করছে অনেকজন, অনেকজন টাকা দিচ্ছে। যেহেতু এই এইরকম করে ওই বাবার থানকে যাবে। আর এই দেখো আসছে, চলে এসছে বোধহয় তো ইয়ে মন্দিরকে, মন্দিরের কাছাকাছি চলে এসছে। এ দেখো কতগুলো ফুঁড়েছে, মানে অসংখ্য, তিনটে চারটা বান ফুঁড়েছে একসঙ্গে, পাঁচটা বান ফুঁড়েছে।
পাঁচটা।
তো এই একটু বেশি বান ফুঁড়েছে, বাকি সবাই দুটো করে ফুঁড়েছে, আর এই একটু বেশি ফুঁড়েছে। দেখো বান ফুঁড়ে যাচ্ছে, এই যে বান ফোড়া যাচ্ছে। আর কত লোক দেখো, প্রচুর লোক হয় আমাদের এখানে, প্রচুর ভিড় হয়। এরপরে এই গাজনতলাকে যাচ্ছে, মানে বাবার থানায়। দেখো মাতাল ড্যান্স, মাতালটা কেমন ঢাকের তালে তালে ড্যান্স দিচ্ছে দেখো। এই দেখো খালি তো এই একটা ডান্স দিচ্ছে, এই দেখো এগুলো হলো মাতাল ডান্স ঢাকের তালে। তো এই দেখো দিচ্ছে নাচ, এই দেখো দিচ্ছে, এই যে কেমন নাচ দিচ্ছে দেখো। আবার মারপিট লেগে যাচ্ছে, মারপিট লাগিস না ভাই। তো চলো এই যে যাচ্ছে বাবার থানকে। এবারে ওখানে প্রচুর ভিড় হয় আবার মেলাতে। আরে এই যে ঢাক নিয়ে নিয়ে যাচ্ছে, এই যে দুটো তিনটে ঢাক। আর এই যে কত লোক দেখো যাচ্ছে, এই যে একজন যাচ্ছে, হ্যাঁ বান ফুরাইছে তো, কানে বান ফুরিয়ে যাচ্ছে। এই যে রাত চলে এসছে। আর দেখো নাচ দেখো খালি, এই যে নাচ হচ্ছে দেখো, এই যে জল, আর দেখো কত, মানে এটা ধুনো ছুটছে তাই এত আগুন উঠছে। তো ওই যে লাইট জ্বলছে, বাবার থানকে চলে এসছে। আর মাতাল ডান্স দেখো কেমন ডান্স করছে। এই যে এখানে বাবার থানকে চলে এসছে এরপর, আর বেশি দূরে নাই। আর এ দেখো খালি কেমন ডান্স করছে, এও বান পড়ে যাবো তাই
লোকটা মনে হাসছিল না।
সব দেখে। আর এ দেখো রাত্রেবেলা একা ঘুরে বেড়াচ্ছে।
এর কোনো সঙ্গী নাই, কেউ যদি থাকো ওকে সঙ্গী করতে পারো। এইটা সঙ্গী এলো চারটা পাঁচটা একসঙ্গে। এই দেখো একা করে বেড়াচ্ছে, ওকে সঙ্গী করে দিও। হ্যাঁ এইখানে দাঁড়িয়ে আছে। ও ব্রাশ করছিল না কি করছিল, মানে নাইট মনে লাস্ট বোধহয় নাকি লাস্টে ভেলাটা আসছে আর কি। মানে সে একটা ঢেকি বান বলে না, সে ঢেকি টাইপের করে, সে ঢেকি বানটার উপরে ঢেকিটাকে সাজায়। আর এই যে ঢেকি বান, এইটা আমাদের লাস্ট বান আর কি। তো এইটা ঢেকি বান বলে, এই যে ঢেকির মধ্যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা ঢেকি বান বলে। তো এই বানটাই লাস্ট বান আর কি। এই যে চলে এলো, বাবার থানকে যাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা হলো রাতগাজনের ভিডিও। চলো পরে আবার চড়কের ভিডিও আসছে।